Assalamu Alaikum আপু এবং ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন এই যে আর একটা ভিডিও শুরু করলাম। এই যে আপা দেখেন কাপড় চোপড় ধুইছিল দুই দিন কেতা না আপা, দুই দিনকের কাপড় চোপড় এই যে এখানে গুছাচ্ছে আপা। আপা শরীর ভালো না, আপার নাকি জ্বর জ্বর আসে আপা। আর এই দেখেন ছেলে এবং এই যে ছেলে কি করতেছে দেখেন, আমার ছেলে মেয়ে এখানে ললিপপ খাচ্ছে। আমরা এখান থেকে পাখি সরাই ফেলাইছি। সুপার কভার ওটি চেন ছিঁড়ে গেছে, পরে চেন লাগাইতে দিছি। যে আপা কাজ করুক, রান্না করব, রান্না করি। সবগুলাই যে টিভি দেখতেছে, আপাও টিভি দেখতেছে, আমার ছেলে মেয়ে দুজনে টিভি দেখতেছে। এই যে দেখেন, এই যে পাখি পাখি যে এখানে রেখে দিছি, ঠান্ডা বাতাস। বারান্দা, এই যে বারান্দা সাইডে এখানে রেখে, বারান্দায় রেখে, ওরা তো ঠান্ডায় মনে করেন যে সহ্য করতে পারে না ঠান্ডা। আর এই দেখেন খাটের অবস্থা কি করছে, সব কিছু এনে খাটের পর রেখে দিছি। ওই ঘরে যে টি টেবিলের উপরে যে উঠে শুধু কারেন্টে হাত দেয়, পরে এই জন্য টি টেবিলটা এখানে এনে রেখে দিই। তো এই ঘরটা একবার ফাঁকা করে রাখছি, একটা ন্যাকড়া নিয়ে যাই। এই যে দেশাল মুরগি আমার ছেলে আসার সময় নিয়ে আসছিল আমার মা। এটা হচ্ছে আমাদের বাড়ির মনে হয়। শুকনো মরিচ পাটায় বাটছে।
মরিচ বাটা, বাকি মাংসটা দিয়ে দিব। কষায় পানি দিয়ে দিছি, আজান পড়তেছে, কষ্ট হয়ে গেছে। এ পাশে আলু ভাজি বসাই দিই, রেডি হয়ে গেছে এমনি রান্না। এই আলু ভাজি বসাই দিছি।
পোলাও রান্না বসাইছি, এবার পোলাও রান্না করবো। দেশাল মুরগি আনছে, দেশাল মুরগিতে পোলাও রান্না করে দিই ছেলের। দুধ দিয়ে দিলাম, বেগুন ভাজি দিয়ে দিলাম, এটাতে পোলাও হতে থাক। এই যে পোলাও রান্না হয়ে গেছে। ছেলের জন্য খাবার, ছেলে আর মেয়ের খাবার খাওয়াই দিই, সাথে আমিও খাইয়া নেই। ওদের আগেই রান্নার, আজকে রান্না করার আগে ওদের গোসল করাইছি। আমাদের ভাইয়া তো বাসায় আসে না, ভাত নিয়ে যাবে, সাথে আমিও খাবো। দেখছেন কি শব্দ, যে প্লেট পিছন থেকে প্লেটটা পড়ে গেছে। আজকে মুরগির মাংস জানি না কেমন হয়েছে, কারণ রান্না করবে যে ধরে গেছিল। ওকে মুরগির মাংসটা বসাই দিয়ে ওকে গোসল করাইতে গেছে। বেগুন ভাজি আলু ভাজি নেই নাই, একটু নেই। মামা কি খুলছে? না ওইখানে নামে আসতেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।